ওম শান্তি। আজ 19শে মে 2024। অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। রিভাইজ ডেট 15/12/1999। মুরলির সার, সংকল্প শক্তির মহত্বকে জেনে তাকে বাড়াও আর প্রয়োগে আনো। আজ মহত্তম বাবা চতুর্দিকে তার নিজের শ্রেষ্ঠ বাচ্চাদের দেখে প্রসন্ন হচ্ছেন, কেননা সারা বিশ্বের আত্মাদের থেকে তোমরা বাচ্চারা শ্রেষ্ঠ, অর্থাৎ হাইয়েস্ট। দুনিয়ার ওরা বলে হাইয়েস্ট ইন the world, তাও এক জন্মের জন্য। কিন্তু তোমরা বাচ্চারা হাইয়েস্ট ইন the কল্প, সারা কল্পে তোমরা শ্রেষ্ঠ থেকেছ, জানো তো না? নিজেদের অনাদিকাল দেখো, অনাদিকালেও তোমরা সব আত্মারা বাবার কাছে থাকো। দেখতে পাচ্ছ যে অনাদি রূপেও সাথে সাথে সমীপে থাকা শ্রেষ্ঠ আত্মা তোমরা। থাকে সবাই, কিন্তু তোমাদের স্থান অনেক কাছে। তো অনাদি রূপেও উঁচু হতে উঁচু তোমরা। এরপরে এসো আদিকালে, সব বাচ্চা দেবপদধারী দেবতা রূপে। মনে আছে তোমাদের নিজেদের দৈবী স্বরূপ? আদিকালে সবাই প্রাপ্তি স্বরূপ তোমরা। তন, মন, ধন এবং জন চার স্বরূপেই শ্রেষ্ঠ তোমরা। সদা সম্পন্ন সর্বপ্রাপ্তি স্বরূপ। এমন দেবপদ অন্য কোনো আত্মাদের প্রাপ্ত হয় না। হতে পারে তারা ধর্ম আত্মা কিংবা মহান মহাত্মা, কিন্তু এই রকম সর্বপ্রাপ্তিতে শ্রেষ্ঠ, অপ্রাপ্তির লেশ মাত্র নেই, কেউ অনুভব করতে পারে না। এরপরে এসো মধ্যকালে। তো মধ্যকালেও তোমরা আত্মারা পূজ্য হও। তোমাদের জড়চিত্রের পূজন হয়ে থাকে। কোনো আত্মাদের এইভাবে বিধিপূর্বক পূজা হয় না, যেভাবে পূজ্য আত্মাদের বিধিপূর্বক পূজা হয়ে থাকে। তো ভাবো, এমন বিধিপূর্বক আর কার পূজা হয়? প্রতিটি কর্মের পূজা হয়, কারণ তোমরা কর্মযোগী হও, তাই তো পূজাও প্রতিটি কর্মের হয়। হতে পারে ধর্ম আত্মাদের কিংবা মহান আত্মাদের মন্দিরে সাথে রাখেও, কিন্তু বিধিপূর্বক তাদের পূজা হয় না। সুতরাং মধ্যকালেও হাইয়েস্ট অর্থাৎ শ্রেষ্ঠ তোমরা। এরপরে এসো বর্তমান অন্তকালে। তো অন্তকালেও এখন সঙ্গমে তোমরা শ্রেষ্ঠ আত্মা। কি শ্রেষ্ঠত্ব? স্বয়ং বাপ দাদা, স্বয়ং পরমাত্মা এবং আদি আত্মা অর্থাৎ বাপদাদা উভয়ের দ্বারা পালনাও নিয়ে থাকো, পঠন পাঠনও করো। সাথে সদ্গুরু দ্বারা শ্রীমত নেওয়ার অধিকারী হয়েছ। তো অনাদিকাল, মধ্যকাল এবং এখন অন্তকালেও হাইয়েস্ট তোমরা, শ্রেষ্ঠ তোমরা। এত নেশা থাকে তোমাদের। বাপদাদা বলেন, এই স্মৃতিকে ইমার্জ করো, মন বুদ্ধিতে এই প্রাপ্তি পুনরাবৃত্তি করো। স্মৃতিকে যত ইমার্জ রাখবে ততই স্মৃতি দ্বারা আধ্যাত্ম নেশা হবে, খুশি থাকবে, শক্তিশালী হবে। এতটা হাইয়েস্ট আত্মা হয়েছ, এই পাক্কা নিশ্চয় আছে যে আমরাই হাইয়েস্ট শ্রেষ্ঠ হয়েছিলাম, হয়েছি আর সদা হতে থাকব। পাক্কা নিশ্চয় যদি থাকে তো হাত তোলো। টিচাররাও তুলেছে। মাতারা তো সদা খুশির দোলায় দোলে, দোলো তো না? মাতাদের খুব নেশা থাকে। কি নেশা থাকে? আমাদের জন্য বাবা এসেছেন, নেশা আছে তো না? দ্বাপর থেকে সবাই নিচে নামিয়েছে, সেই জন্য মাতাদের প্রতি বাবার অনেক ভালোবাসা আছে। আর বিশেষভাবে মাতাদের জন্য বাবা এসেছেন। তোমরা খুশি হচ্ছ, কিন্তু সদা খুশি থাকতে হবে। এই রকম নয় এখন হাত তুলেছ আর ট্রেনে যেতে যেতে একটু একটু করে নেশা কমতে থাকবে। সদা একরস অবিনাশী নেশা যেন থাকে, কখনো কখনো নেশা নয়, সদা সর্বদার নেশা সদাই খুশি প্রদান করে। তোমরা সব মাতার মুখ সদা এমন হওয়া উচিত যাতে দূর থেকে যেন রোহানি গোলাপ রূপে প্রতীয়মান হয়। কেননা এই বিশ্ববিদ্যালয়ের যে বিষয় সবার ভালো লাগে, যে বিশেষত্ব দেখা যায় তা হলো এটাই যে মাতারা সদা প্রস্ফুটিত রুহানি গোলাপ সম পুষ্প এবং মাতারাই দায়িত্ব পালন করে। মাতারাই এত বড় কার্য করছে। হতে পারে মহামণ্ডলেশ্বর, কিন্তু সেও মনে করে যে মাতারা নিমিত্ত হয়েছে এবং এমন শ্রেষ্ঠ কার্য সহজভাবে চালাচ্ছে। মাতাদের বিষয়ে প্রচলিত আছে, যদিও সত্যি নয়, কিন্তু বলে থাকে যে দুজন মাতার একত্রে একসঙ্গে কোনো কাজ করা খুব কঠিন। কিন্তু এখানে নিমিত্ত কে? মাতারাই তো না। যখনই কেউ তোমাদের কাছে দেখা করতে আসে তো কি জিজ্ঞাসা করে?
মাতারা চালাচ্ছে। নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা নেই, খিটখিট করে না। কিন্তু তারা কিভাবে জানবে যে এটা সাধারণ মাতা নয়, এরা পরমাত্মার দ্বারা তৈরি আত্মা মাতা। পরমাত্ম বরদান এদের চালনা করছে। এমন নয় যে ভাইরা মনে করে যে মাতাদের মান আছে, আমাদের কি নেই? তোমাদেরও গায়ন আছে, পঞ্চপাণ্ডব গাওয়া হয়েছে। শক্তির সাথে সাত শীতলা দেখানো হয় তো এক পাণ্ডবও দেখায়। তাছাড়া পাণ্ডব ব্যতীত মাতারা চালাতে পারত না, মাতাদের ছাড়া পাণ্ডব চালাতে পারত না। উভয় ভুজই দরকার, কিন্তু মাতাদের অনেক নিচে নামিয়ে দেওয়া হয়েছিল তো না, সেই জন্য যে দুনিয়া মাতাদের জন্য কিছু করা অসম্ভব মনে করত, বাবা তা সম্ভব করে দেখাচ্ছেন। তোমরা খুশি তো মাতাদের দেখে, নাকি না? খুশি তো না? যদি মাতাদেরকে বাবা নিমিত্ত না বানাতেন, তাহলে নতুন জ্ঞান, নতুন সিস্টেম হওয়ার কারণে পাণ্ডবদের দেখে খুব হাঙ্গামা হতো। মাতারা ঢাল, কারণ নতুন জ্ঞান তো না, নতুন বিষয়। কিন্তু বোনেদের সাথে ভাই সদাই আছে, সদাই সাথে আছে। পাণ্ডব নিজেদের কাজে সামনে আছে, আর বোনেরা তাদের নিজেদের কাজে সামনে আছে। উভয়ের পরামর্শে সব কার্য নির্বিঘ্ন হয়ে চালাচ্ছে। বাপদাদা প্রতিদিন বাচ্চাদের ভিন্ন ভিন্ন কার্য দেখতে থাকেন। নূতন নূতন প্ল্যান তৈরি হতেই থাকে। সময় তো সকলের স্মরণে আছে, স্মরণে আছে? 99 সালের চক্র সম্পূর্ণ হয়ে গেছে তো না? কি ভাবতে? 99 সাল এসে গেছে, 99 সাল এসে গেছে। কিন্তু তোমাদের সবার জন্য সেবা করার বছর, নির্বিঘ্ন থাকার বছর হিসেবে প্রাপ্ত হয়েছে। দেখো, 99 এই মৌন ভাট্টি করছো তো না? দুনিয়া ঘাবড়ে যায়, আর তোমরা যত তারা ঘাবড়ে যায় ততই তোমরা সবাই স্মরণের গভীরে যাচ্ছ। মনের মৌনতা হলই জ্ঞান সাগরের তলে যাওয়া আর নূতন নূতন রত্ন নিয়ে আসা, যা বাপদাদা আগেও ইশারা দিয়েছেন। সবচেয়ে বড় ভাণ্ডার হলো যা বর্তমান আর ভবিষ্যৎ বানায়, সেটাই শ্রেষ্ঠ ভাণ্ডার, শ্রেষ্ঠ সংকল্পের ভাণ্ডার।
সংকল্প শক্তি অনেক বড় শক্তি, যা তোমরা সব বাচ্চার কাছে আছে। শ্রেষ্ঠ সংকল্পের শক্তি। সংকল্প তো সবার কাছে আছে, কিন্তু শ্রেষ্ঠ শক্তি, শুভ ভাবনা, শুভ কামনার সংকল্প শক্তি, মন বুদ্ধি একাগ্র করার শক্তি, এ তো তোমাদের কাছে আছেই। ভবিষ্যতে যত এগোতে থাকবে ততই এই সংকল্প শক্তি জমা করতে থাকবে, ব্যর্থ খোয়াবে না। ব্যর্থ খোয়ানোর মুখ্য কারণ হল ব্যর্থ সংকল্প। ব্যর্থ সংকল্প বাপদাদা দেখেছেন মেজরিটি বাচ্চাদের সারাদিনে ব্যর্থ এখনও রয়েছে। যেমন স্থূল ধনকে যারা ইকোনমিক্যালি ইউজ করে তারা সদাই সম্পন্ন থাকে, আর যারা ব্যর্থ খুইয়ে দেয় তারা কোথাও না কোথাও প্রবঞ্চিত হয়। ঠিক সেই রকমই শুদ্ধ সংকল্পে এত শক্তি আছে তোমাদের, ক্যাচিং পাওয়ার, ভাইব্রেশন কেচ করার পাওয়ার অনেক বাড়তে পারে। এই ওয়্যারলেস, এই টেলিফোন যেমন সায়েন্সের এই সাধন কার্য করে, তেমনি এই শুদ্ধ সংকল্পের ভাণ্ডার সেই রকমই কার্য করবে, যা লন্ডনে বসে কোনো আত্মার ভাইব্রেশন তোমাদের এমনই স্পষ্ট স্কেচ হবে যেমন এই ওয়্যারলেস কিংবা টেলিফোন, টিভি এসব যে সাধনই রয়েছে, যত সাধন বের হয়ে গেছে এর থেকেও স্পষ্ট তোমাদের ক্যাচিং পাওয়ার একাগ্রতার শক্তির দ্বারা বৃদ্ধি পাবে। এই আধার তো শেষ হওয়ারই আছে। এই সব সাধন কোন আধারে? লাইটের আধারে। সুখের সাধন যা কিছু আছে তার মেজরিটি লাইটের আধারে। তাহলে কি তোমাদের আধ্যাত্মিক লাইট, আত্মা লাইট এই কাজ করতে পারে না? তোমরা যেমন চাও কাছের থেকে দূরের থেকে ভাইব্রেশন ক্যাচ করতে পারো। এখন শুধু একাগ্রতার শক্তি, মন বুদ্ধি দুই একাগ্র হতে হবে, তবে কেচিং পাওয়ার হবে। অনেক অনুভব করবে যখন তোমাদের সংকল্প নিঃস্বার্থ, স্বচ্ছ, স্পষ্ট হবে, তখন তা খুব কুইক অনুভব করাবে। সাইলেন্সের শক্তির সামনে এই সায়েন্স নত হবে। এখনও লোকে ভেবে যাচ্ছে যে সায়েন্সেও কিছু মিসিং আছে যা পূরণ করা প্রয়োজন। সেই জন্য বাপদাদা আবারও আন্ডারলাইন করাচ্ছেন, অন্তিম স্টেজ, অন্তিম সেবা।
তোমাদের সংকল্প শক্তি খুব ফার্স্ট এই সেবা করাবে, সেই জন্য সংকল্প শক্তির ওপরে আরও অ্যাটেনশন দাও, বাঁচাও, জমা করো, অনেক কাজে আসবে। এই সংকল্প শক্তির দ্বারা প্রয়োগই হবে। সায়েন্স গুরুত্বপূর্ণ কেন? গবেষণা করার পরে যখন প্রয়োগে আসে তখন সবাই মনে করে হ্যাঁ, সায়েন্স ভালো কাজ করে। তো সাইলেন্সের পাওয়ার প্রয়োগ করার জন্য একাগ্রতার শক্তি চাই এবং একাগ্রতার মূল আধার হল মনের কন্ট্রোলিং পাওয়ার, যার দ্বারা মনোবল বাড়ে। মনোবলের বড় মহিমা। যারা ঋদ্ধি সিদ্ধি করে তারাও মনোবলের দ্বারা অল্পকালের চমৎকার দেখায়। তোমরা তো বিধিপূর্বক ঋদ্ধি সিদ্ধি নয়, বিধিপূর্বক কল্যাণকারী চমৎকার দেখাবে, যা বরদান হয়ে যাবে। আত্মাদের জন্য এই সংকল্প শক্তির প্রয়োগ বরদান প্রমাণ হয়ে যাবে। সুতরাং প্রথমে এটা চেক করো যে মনকে কন্ট্রোল করার কন্ট্রোলিং পাওয়ার আছে কিনা। সায়েন্সের শক্তির দ্বারা যেমন সেকেন্ডে সুইচের আধারে কোনো কাজ পরিবর্তন করতে সুইচ অন করো, সুইচ অফ করো, সেই রকম সেকেন্ডে মনকে যেখানে চাও, যেভাবে চাও, যতটা সময় চাও ততটা কন্ট্রোল করতে পারো। খুব ভালোভাবেই নিজের জন্য এবং সেবাতেও সফলতা স্বরূপ প্রতীয়মান হবে। কিন্তু বাপ দাদা দেখেন যে সংকল্প শক্তির জমার খাতার ক্ষেত্রে তোমাদের অ্যাটেনশন এখনও সাধারণ, যতটা হওয়া উচিত ছিল ততটা হয়নি। সংকল্পের আধারে বোল আর কর্ম অটোমেটিক্যালি চলে, আলাদা আলাদাভাবে পরিশ্রম করার প্রয়োজন নেই। তোমরা ভাবো আজ বোল কন্ট্রোল করব, আজ দৃষ্টিতে অ্যাটেনশন দেব, পরিশ্রম করব, আজ বৃত্তিকে অ্যাটেনশনের দ্বারা চেঞ্জ করব। যদি তোমাদের সংকল্প শক্তি পাওয়ারফুল হয় তবে এসবই আপনা থেকেই কন্ট্রোলে এসে যায়, তখন তোমরা পরিশ্রম থেকে বেঁচে যাবে। অতএব সংকল্প শক্তির মহত্বকে জান। এই ভাটটি বিশেষত এই কারণে করানো হয় যাতে অভ্যাসে পরিণত হয়ে যায়। এখানকার এই অভ্যাস যদি ভবিষ্যতেও অ্যাটেনশন দিয়ে করতে থাকো তখনই তা অবিনাশী হবে। বুঝেছ এতে কি মহত্ব আছে? বাবা তোমাদেরকে অনেক বৃহৎ উচ্চ থেকেও উচ্চ সম্পদ দিয়েছেন। সেই শ্রেষ্ঠ সংকল্প, শুভ ভাবনা, শুভ কামনার সংকল্পের সম্পদ রয়েছে। বাবা সবাইকে দিয়েছেন, কিন্তু তা জমা করে নম্বরের ক্রমানুসারেই এবং প্রয়োগে আনার শক্তিও নম্বরের ক্রমানুসারেই হয়ে থাকে। এখনো শুভ ভাবনা বা শুভ কামনা এর প্রয়োগ করেছ কি? বিধিপূর্বক করার ফলেই সফলতার অনুভব হয় কি? এখন অল্প অল্প হয়। পরিশেষে তোমাদের সংকল্পের শক্তি এতটাই মহান হয়ে যাবে যে সেবাতে মুখের দ্বারা সন্দেশ দেওয়াতে সময় লাগাও, আবার সম্পত্তিও লাগাও, অস্থিরতাতেও আসো, আবার পরিশ্রান্তও হও, কিন্তু শ্রেষ্ঠ সংকল্পের সেবাতে এই সব কিছুই বেঁচে যাবে। বৃদ্ধি করো। এই সংকল্প শক্তি বৃদ্ধি করলে প্রত্যক্ষতাও শীঘ্র হবে। এখন 62-63 বছর হয়ে গেছে, এত সময়ে কত আত্মা তৈরি করেছ? 9 লাখও সম্পূর্ণ হয়নি। এখনও সম্পূর্ণ বিশ্বে সন্দেশ পৌঁছাতে হবে। তাহলে এখনো কত কোটি আত্মা বাকি আছে? এখনো পর্যন্ত ভগবানই এদের টিচার, ভগবানই এদের চালাচ্ছেন, করাবনহার পরমাত্মা করাচ্ছেন, এ কথা স্পষ্ট হয়নি। এটা ভালো আর শ্রেষ্ঠ কার্য করছো, এর আওয়াজ তো আছেই, কিন্তু করাবনহার এখনো গুপ্ত। তাই এই সংকল্প শক্তির দ্বারা প্রত্যেকের বুদ্ধিকেই পরিবর্তন করতে পারো। তা অহ প্রভু বলেই প্রত্যক্ষ হোক বা বাবার রূপেই প্রত্যক্ষ হোক, বাপদাদা তাই এখন আবারও অ্যাটেনশন দেওয়াচ্ছেন যে সংকল্প শক্তিকে বৃদ্ধি করো আর প্রয়োগে আনতে থাকো। বুঝেছ? আচ্ছা, বাপ দাদা যে অভ্যাসের কথা শুনিয়েছেন তাতে মন সেকেন্ডে একাগ্র হয়ে যাবে, কেননা সমস্যা হঠাৎই আসে এবং সেই সময় যদি মনোবল থাকে তাহলে সমস্যা সমাপ্ত হয়ে যায়, কিন্তু সমস্যা এক শিক্ষাদায়ী পাঠ হয়ে যায়। তাই সকলেই মন বুদ্ধিকে এখনই একাগ্র করো, করে দেখো হবে। বাবা ড্রিল করালেন, এমনভাবে সারাদিন অভ্যাস করতে থাকো। আচ্ছা, চতুর্দিকের শ্রেষ্ঠ আত্মাদের, আদি মধ্য এবং অন্তের শ্রেষ্ঠ পাঠধারী আত্মাদের, সদা নিজের শ্রেষ্ঠ সংকল্পের বিধিকে অনুভবকারী, সদা সহজ যোগীর সাথে সাথে প্রয়োগী হবে এমন সদা সংকল্পের শক্তির দ্বারা সর্বশক্তি বৃদ্ধিকারী, মন এবং বুদ্ধির নিয়ন্ত্রণকারী সদা প্রয়োগী বাচ্চাদের বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর নমস্কার।
বাপদাদা দেশ বিদেশের বাচ্চাদেরও দেখছেন। যে বাচ্চারা সংকল্পের দ্বারা বাপদাদার প্রতি স্মরণ স্নেহ এবং বাপদাদার সঙ্গে আধ্যাত্ম বার্তালাপ করে, তারা বাপদাদার কাছে পৌঁছে যায়। এখনও যারা সায়েন্সের শক্তির দ্বারা শুনছে, সেই সব বাচ্চাদের, প্রতিটি দেশের প্রত্যেক বাচ্চাকে বাপদাদার স্মরণের স্নেহ সুমন। বাচ্চি জনককে বাপদাদার বিশেষ স্মরণের স্নেহ সুমন প্রদান করছেন, কেননা তিনি মনে এখানে কিন্তু তনে ওখানে। তাই সবাইকে অর্থাৎ প্রত্যেককে বাপদাদার বিশেষ স্মরণের স্নেহ সুমন। আচ্ছা, যোগভাট্টির প্রোগ্রাম খুব ভালোভাবে চলছে। দাদিদের সাথে সদা নিজেকে বাপদাদা নয়নের নূর মনে করো তো না? নয়নে সদা সমাহিত হয়ে আছো। নয়নে সমাহিত হয়ে থাকলে দৃষ্টিতে সদাই সমাহিত থাকবে। এটা হলো বাবা আর বাচ্চাদের সঙ্গম যুগের উৎসব। মিলিত হওয়া, শোনা, ভোজন পান এসব সঙ্গম যুগের উৎসব। এইভাবে উৎসব পালন করতে করতে নিজের ঘরে চলে যাবে, তারপরে রাজ্যে আসবে, ব্রহ্মা বাবার সাথে রাজত্ব করবে। খুব ভালো। দুনিয়ার লোকে ভাবতে থাকবে আর তোমরা সদা উদযাপন করতে থাকবে। তোমাদের কোনো চিন্তা নেই যে কি হবে, কিভাবে হবে, কোনো প্রকারের চিন্তাই নেই। আচ্ছা, বরদান। আজ বাবা বরদান দিয়েছেন, এই অন্তিম জন্মে প্রাপ্ত হওয়া সব পাওয়ার ইউজ করে উইল পাওয়ার সম্পন্ন ভব। এই অন্তিম জন্মে প্রাপ্ত হওয়া সব পাওয়ার ইউজ করে উইল পাওয়ার সম্পন্ন ভব। ব্যাখ্যা, এই সুইট ড্রামা খুব ভালোভাবে পূর্ব নির্মিত হয়ে আছে, তাকে কেউ বদলাতে পারে না। কিন্তু ড্রামাতে এই শ্রেষ্ঠ জন্মের অনেক পাওয়ারই প্রাপ্ত হয়েছে। বাবা উইল করেছেন, সেই জন্য উইল পাওয়ার আছে। এই পাওয়ার ইউজ করো, যখনই চাইবে এই শরীরের বন্ধন থেকে স্বতন্ত্র হয়ে কর্মাতীত স্থিতিতে স্থিত হয়ে যাও। আমি স্বতন্ত্র, আমি মালিক, বাবার দ্বারা আমি নিমিত্ত আত্মা। এই স্মৃতিতে মন বুদ্ধিকে একাগ্র করে নাও, তবেই বলা হবে উইল পাওয়ার সম্পন্ন।
স্লোগান, হৃদয় দিয়ে সেবা করো, তবে আশীর্বাদের দরজা খুলে যাবে। হৃদয় দিয়ে সেবা করো, তবে আশীর্বাদের দরজা খুলে যাবে। আজকের সমান, আমি উইল পাওয়ার সম্পন্ন আত্মা। আজকের বিশেষ সূচনা। আজ মাসের তৃতীয় রবিবার, অন্তর্রাষ্ট্রীয় যোগ দিবস। সকল ব্রহ্মাবৎস সংগঠিত রূপে সন্ধে 6টা 30 মিনিট থেকে 7টা 30 মিনিট পর্যন্ত নিজের বিশেষ পূর্বজ স্বরূপে স্থিত হয়ে সম্পূর্ণ বৃক্ষকে সমূহ শক্তির দান করুন। প্রত্যেক আত্মাকে নিজের সম্মুখে ইমার্জ করতে করতে স্নেহ ভরা দৃষ্টি দিন, আপন বোধের অনুভব করান। ওম শান্তি।